স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন পরিচালিত তানযীমুল উম্মাহ হিফয মাদ্রাসা ছয় নং শাখা কর্তৃক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক পক্ষের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শাখা প্রধান জুবাইরের সভাপতিত্বে এবং তরিকুল ইসলামের সঞ্চালনায় সাংস্কৃতিক পক্ষের উদ্বোধনী ঘোষণা করেন তানযীমুল উম্মাহ ফাউন্ডেশনের সিনিয়র ডিরেক্টর জনাব আসলাম মিয়া।
তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন তার শিক্ষা মিশন এগিয়ে যাচ্ছে। শিক্ষা মিশনের পাশাপাশি ছাত্রদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে দৈহিক ও শারীরিক যেই শিক্ষা, সেই শিক্ষার একটি অন্যতম অংশ হচ্ছে বার্ষিক সাংস্কৃতিক বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পক্ষ। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই তানযীমুল উম্মাহ হিফয মাদ্রাসা ছয় নং সেক্টরের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পক্ষ উদ্বোধন করা হয়েছে। আমি আশা করব যে আমাদের এই ছাত্রদের বিশ্বমানের হাফেজে কোরআনের পাশাপাশি তারা তাদের লেখাপড়ার পাশাপাশি তাদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে তারা এগিয়ে যাবে। আজকের এই ছোট অঙ্গনে নয়, তারা হাঁটি হাঁটি পা পা করে তারা তাদের এই কৃতিত্বের স্বাক্ষরের পাশাপাশি তারা আন্তর্জাতিক পরিমণ্ডলেও তারা স্বাক্ষর রাখবে। আমি আজকের এই তানযীমুল উম্মাহর ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মাহফুজুর রহমান।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। তানযীমুল উম্মাহ হিফয মাদ্রাসা ছয় নং সেক্টর কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পক্ষের আমি সার্বিক সফলতা এবং কল্যাণ কামনা করছি। আমি মনে করি বাংলাদেশের মাদ্রাসা জগতের এক অনন্য নিদর্শন এবং দৃষ্টান্ত স্থাপন করেছে তানযীমুল উম্মাহ মাদ্রাসা। অভিভাবকদের অনুরোধ করছি, এই মাদ্রাসাটিতে আপনার সন্তানকে আপনি এদের সঙ্গে ভর্তি করে আপনার সন্তানকে সুনাগরিকের পাশাপাশি দ্বীনের সঠিক বুঝ, দ্বীনের সঠিক এলেম অর্জন করার ব্যাপারে আপনারা আরও বেশি অগ্রণী ভূমিকা পালন করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, কোরআনের এলেম অর্জন করার ব্যাপারে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, আমি মনে করি তানযীমুল উম্মাহ হিফয মাদ্রাসার তারই ধারাবাহিকতায় তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
তানযীমুল উম্মাহ ফাউন্ডেশনের মিডিয়া বিভাগের দায়িত্বশীল মাসউদুল আলম। এছাড়াও শাখার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল শিক্ষকবৃন্দ এবং অভিভাবক মণ্ডলী উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন এবারও বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া পক্ষ ঘোষণা করেছে। তার ওই ধারাবাহিকতায় তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা ছয় নং সেক্টর শাখা আজ শিক্ষার্থীদের এবং অভিভাবকদের অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া পক্ষ দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠান অংশগ্রহণ করেছে সবাই। এজন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। শিক্ষার্থীদের সুপ্ত মেধা বিকাশের লক্ষ্যে প্রতি বছর তানযীমুল উম্মাহ যে আয়োজন করেছে, এজন্য তানযীমুল উম্মাহ ফাউন্ডেশনকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের এই পক্ষ শেষ হওয়া পর্যন্ত সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলকে আবারও আমাদের সাথে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।